আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আমি প্রীতি নোয়াখালী থেকে বলতেছি। প্রতিদিন মতো আবারও একটি রেসিপি নিয়ে হাজির হলাম, ডিমের রেসিপি। আশা করি পুরো রেসিপিটি দেখবেন এবং ভালো লাগলে ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করবেন। বাসায় তৈরি করে দেখবেন কেমন হয়েছে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। প্রথমে আমি ডিম আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডিম আলু সেদ্ধ হওয়ার পরে আমি প্রথমে আমি বেসন গুলে নিচ্ছি। তো বেসনের জন্য বেসন নিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে দিয়েছি 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো এবং দিয়েছি পরিমাণ মতো রসুন বাটা। দিয়ে আমি একটা পাতলা একটা ব্যাটার গুলে নেব। তো সব কিছু উপকরণ ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে করে একটা টেক্সচার তৈরি করে নিচ্ছি। তো আমি কিভাবে তৈরি করে নিচ্ছি সেটা আমার হাতের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন, বুঝতে পারবেন। এবং আমার ব্যাটারটা তৈরি হয়ে গেল, আলু ডিম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুগুলো চামড়া ছাড়িয়ে নেব, ডিমগুলো চামড়া ছাড়িয়ে নেব। হ্যাঁ, আলুগুলো এইভাবে যদি টুকরো টুকরো করে সেদ্ধ করতে দেন তাহলে আলুটা একটু তাড়াতাড়ি, একটু না অনেকটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। আস্ত আলু সিদ্ধ হতে অনেকটা টাইম লাগে, এই জন্য আমি আলুগুলো পিস পিস করে দিয়েছি, খুব কম সময় হয়ে গেছে। আলুগুলো যখন চামড়া ছাড়ানো হয়েছে, এখন আমি হাত দিয়ে ভালো করে চটকে নিচ্ছি আলুগুলা এবং ডিমগুলা, একটা ডিম আমি 4 পিস করে কেটে নিয়েছি। আলু চটকানো শেষ, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়েছি কাঁচামরিচ কুচি, দিয়েছি ধনে পাতা কুচি এবং দিয়েছি পেঁয়াজ কুচি। তারপরে দিব একটু সরিষার তেল দিয়ে সবগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে আলুর একটা মজাদার ভর্তা হয়ে যাবে, এটা করে নিচ্ছি। আমার আলু ভর্তা রেডি হয়ে গেল। এখন আমি ডিমের একটা ডিম 4 পিস করে নিয়েছিলাম, তারপরে 1 পিস ডিম নিব, উপরে আলুর একটা লেয়ার দিয়ে নিব। ডিমের উপরে আলুর লেয়ার দিয়ে এভাবে যদি ডিম চপ তৈরি করেন তাহলে একের ভিতরে দুইটা টেস্ট পেয়ে যাবেন, আলাদা একটা টেস্ট হবে, মজা হবে।
তো আমি প্রতিটা ডিমের উপরে আলুর একটা পাতলা লেয়ার দিয়ে দিচ্ছি। দেখে বুঝতে পারছেন কিভাবে করতেছি, হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো এভাবে প্রতিগুলা করে আমি ফিরে আসছি। ফিরে এসেছি সবগুলা চপ রেডি করার পরে। এখন ভাজার পালা। তেল গরম হতে দিয়েছি। যে ব্যাটারটা তৈরি করেছি ওই ব্যাটারে একটা করে চপ দিয়ে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। একটা দিয়ে দিলাম, আরেকটাও দিলাম। এভাবে প্রতিটা চপ বানিয়ে নিব। তো তেলের ভিতরে দিয়ে এক পাশ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতেছি। এক পাশ হয়ে গেলে আমি আরেক পাশে একটু উল্টিয়ে দিব। তবে তেলটা ভালো করে গরম হওয়ার পরেই চপটা দিবেন, তাহলে চপটা লাগবে অনেক মুচমুচে হবে। এভাবে আমি তেল থেকে চপটা উঠিয়ে নিয়েছি, লাল করে ভেজে নিয়েছি, অনেক মুচমুচে হয়েছে। এরপর আমি বাকি চপগুলো দিয়ে দিচ্ছি। এভাবে প্রতিটা চপ বানিয়ে আবারও ফিরে আসতেছি। তার তিনটা চপ দিয়ে দিচ্ছি, দিয়ে লাল হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি এবং ভাজা হয়ে গিয়েছে, চপ উঠিয়ে নিচ্ছি। এভাবে একবার বাসায় ডিমের চপ, আশা করি ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। দেখুন দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতেও সেরকম লোভনীয় টেস্টে তৈরি হয়ে গেল মজাদার ক্রিস্পি ডিমের চপ। আল্লাহ হাফেজ।